আজ আপনাদের সাথে শেয়ার করছি 5 মিনিটের একটা ঝটপট ম্যাগির রেসিপি। সন্ধেবেলার হালকা খিদে মেটাতে ম্যাগির থেকে বেটার অপশন আর কী বা হতে পারে। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য একটা বড় কড়াতে অনেকটা পরিমাণ জল গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন জলে বয়েল আসা শুরু হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে পুরো জলটা একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এর ফলে আমাদের ম্যাগিগুলো খুব ঝরঝরে সিদ্ধ হবে। দেখুন ভালো মতন বয়েল আসার পর আমি 4 পিস maggi অ্যাড করে দিয়েছি। এবারে সমানেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে আলতো হাতে। এরকমভাবে ভেঙে ভেঙে মিশিয়ে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কোনো অংশ সেদ্ধ কম হবে না। সবটা ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে 2-3 মিনিট মতন ফুটিয়েও নিয়েছি। দেখুন maggi আমাদের 80% মতন কুক হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ করতে হবে। অনেকটাই শক্ত আছে, মানে 20% মতো এখনও রান্না হবে, সেটা রান্না করার সময় হয়ে যাবে। এবারে দেখুন এটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবারে ওপর থেকে আরও একটুখানি সাদা তেল অ্যাড করে দিলাম, যাতে ম্যাগিগুলো খুব ভালো মতন ঝরঝরে থাকে। এখানে জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে আগেও আমি অনেক ম্যাগির রেসিপি শেয়ার করেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবার এটাকে সাইডে রেখে দিয়েছি। একটা বড় কড়া বসিয়ে নিয়েছি, তাতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে পুরো তেলটা কড়ার গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি, যাতে maggi কড়ার গায়ে আটকে না যায়। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। হাই ফ্লেমে 6-7টা রসুনের কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে 2-4 বার নেড়ে নিয়েছি। দেখুন তেলটা ভীষণই গরম আছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে গেছে। এবারে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি, সেটাকেও নেড়ে চেড়ে 1 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবারে একখানা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এরকম স্লাইস করে নিয়েছি, সেটাও অ্যাড করে 2-4 বার নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজিরই ক্রাঞ্চিনেস কিন্তু বজায় আছে, দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমি এটা হাই ফ্লেমে রান্না করছি। এবারে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, দিয়ে সেটাও অ্যাড করেও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য যদি বানান সেক্ষেত্রে গোলমরিচের পরিমাণ কম করে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এবারে দেখুন আমরা ম্যাগিটা অ্যাড করে দিচ্ছি। maggi কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবারে এর উপর থেকে 2 চামচ মতো সয়া সস অ্যাড করে দিচ্ছি। সয়া সস সবসময় বুঝে অ্যাড করবেন, বেশি পরিমাণে হলেও কিন্তু খুব বাজে হয়ে যাবে। 1 চামচ মতো গ্রিন চিলি সস, 1 চামচ মতো ভিনিগার আর 1 টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস অ্যাড করে দিয়েছি। আর যে 4 প্যাকেট maggi নিয়েছি তাই 4 প্যাকেট টেস্ট মেকারই অ্যাড করে দিলাম।
দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই ম্যাগিতে কোনো নুন ব্যবহার করিনি, কারণ ম্যাগিতে যথেষ্ট পরিমাণে নুন থাকে, মানে টেস্ট মেকারে নুন থাকে, সেই কারণে নুন ব্যবহার করিনি। তবে আপনারা যদি দিতে চান একান্তই, সেক্ষেত্রে 1/4 চামচ পর্যন্ত নুন দিতে পারেন। দেখুন হাই ফ্লেমেই সমানে নাড়াচাড়া করে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ঝটপট হয়ে যায় এটা, আর খেতে কিন্তু দারুণ হয়। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।